নিয়ে আপনারা কিন্তু বিক্রিও করতে পারবেন শপিং মলে, আর খেতেও সেই টেস্টি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজ নিয়ে এসেছি বাড়িতে থাকা ভুট্টা থেকে কিভাবে তোমরা মাত্র 30 সেকেন্ডেই শিখে নিতে পারো পারফেক্ট দোকানের মতো পপকর্ণ বানানো, তার একটা সহজ রেসিপি। তবে আজকে পপকর্ণ বানানোটা কিন্তু আমি শেখাবো না, শেখাবে হচ্ছে আমার ভাই। সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখতে থাকো, আমার ভাইয়ের কাছ থেকে শিখে নাও পপকর্ণ বানানোটা। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
বানিয়ে আপনারা কিন্তু বিক্রিও করতে পারবেন শপিং মলে, আর খেতেও সেই টেস্টি।
তো পপকর্ণ বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে, যদি তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল ভুট্টা থাকে তাহলে সেটাকে রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নেবে, আর যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা কিনেও নিতে পারো। তো আমাদের বাড়িতে কিন্তু অ্যাভেলেবেল ভুট্টা আছে, আমাদের গ্রামে বাড়ি যেহেতু সেই জন্য আমাদের জমিতেই হয়েছে। সেই ভুট্টাগুলোই হচ্ছে কিছুটা পরিমাণ নিয়ে অল্প একটু ঘি আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। হ্যাঁ, একটুখানি কিন্তু চাট মশলাও দিয়েছি। তোমরা চাইলে চাট মশলার ব্যবহার নাও করতে পারো, সেই পরিবর্তে অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিতে পারো। আবার চাইলে কোনো মশলাই দিতে হবে না, শুধু কোনো মশলা টশলা ছাড়াই কিন্তু হয়ে যাবে।
বানিয়ে আপনারা কিন্তু বিক্রিও করতে পারবেন শপিং মলে, আর খেতেও সেই টেস্টি।
জাস্ট খালি একটুখানি ঘি অথবা তেল দিয়ে মেখে নেবে, সঙ্গে একটু লবণ দিয়ে মেখে নেবে, তাহলেই হয়ে যাবে। আর লাগবে হচ্ছে একটা প্রেশার কুকার। প্রেশার কুকার তো সবার ঘরেই আছে আশা করি। তো প্রেশার কুকারটা ভালো করে গরম করে ওই ঘি আর চাট মশলা দিয়ে মাখিয়ে নেওয়া যে ভুট্টাগুলো, সেগুলো প্রেশার কুকারে দিয়ে দেওয়া হলো। দেখো
তেল দিয়ে মাখিয়ে নিলাম আগে একটু করে ঘি দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে, ঠিক আছে? করে দিয়ে দেখো একটুখানি ভাবে নাড়ে চেড়ে এই যে এরকম করে ঢেকে দিতে হবে, ঠিক আছে? এবার আপনারা দেখতে পাবেন, আপনারা দেখেন একটুখানি দেখা দিয়ে এবার ঢেকে দিবেন, একটু স্টিম যাতে বাইরে বেরোতে পারে, একটু নাড়ে দিবেন। 2 মিনিটের মধ্যে দেখবেন পপকর্ণ রেডি।
40 থেকে 50 সেকেন্ডের মধ্যেই কিন্তু ভুট্টাগুলো ফুটতে শুরু করে দিয়েছে। তোমরা তো শব্দ পাচ্ছই। আমি যে বলেছি চাট মশলার ব্যাপারটা, তোমরা কিন্তু চাট মশলার পরিবর্তে একটুখানি হলুদ গুঁড়ো, তেল অথবা ঘি বা তেল ঘি দুটোই দিতে পারো, আর সঙ্গে একটুখানি লবণ দিবে, তবুও কিন্তু খেতে দারুণ হবে।
দেখেন, দেখালাম আপনাদের দুইটা পপকর্ণ উঠে গেছে, হয়ে গেছে পপকর্ণ
তাহলে নামাই দিবি?
রেডি। দেখেন একদম শপিং মলের মতো পপকর্ণ হয়ে যাবে, একটাও এমন মাকাই থাকবে না যেটা কিন্তু আপনার ফোটে নাই। এই ট্রিক্সটা কিন্তু আপনারা করবেন, ঠিক আছে?
তো বন্ধুরা দেখলে তো, একদম 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু পপকর্ণ খাওয়ার জন্য একদম রেডি। 100% গ্যারান্টি দিচ্ছি, দোকানের পপকর্নের থেকে বাড়িতে তৈরি করা পপকর্নটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমরা এখন খাবো, যতটা লাগবে ঠিক ততটা আন্দাজে কিন্তু পপকর্ণ ভেজেছি। আমরা ঠিক যখন যখন খাই তখন তখন হচ্ছে এইভাবে পপকর্ণ ভেজে খাই। তবে তোমরা চাইলে এইভাবে খুব সহজে পপকর্ণ ভেজে তোমাদের ইচ্ছা মতো খেতেও পারো, আবার চাইলে কিন্তু প্যাকেট করে করে বিক্রিও করতে পারো। তো এই ছিল বাড়িতে কিভাবে দোকানের মতো পপকর্ণ তৈরি করা যায় তার একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই কর। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপি।